ধর।
15 মিনিট পর।
47তম বিসিএস এর প্রশ্ন দেখছিলাম, এখানে একটা প্রশ্ন আসছে যে জীবনানন্দের মৃত্যুর পর প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটা? এখানে রূপসী বাংলা, ঝরা পালক, বনলতা সেন, এগুলো অনেকগুলো অপশন দেওয়া আছে। তো উত্তর অবশ্যই রূপসী বাংলা। রূপসী বাংলা দেখার পর আমার মানে হলো গিয়ে একটা মজার জিনিস মনে পড়ছে আমার পাঠ অভিজ্ঞতায়। আমি রূপসী বাংলা প্রথম পড়ি আমি যখন ক্লাস 9-এ পড়ি, এবং আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম, কি অদ্ভুত সব কবিতা ওইখানে লেখা। একটা কবিতা তো এখনো আমি বিভিন্ন লেখায় রেফারেন্স করি, এরকম যে এইসব কবিতা আমি যখন লিখেছি, বসে নিজ মনে একা, চালতার পাতা থেকে টুকটুক জ্যোৎস্নায় ঝরেছে শিশির, কুয়াশায় স্থির হয়েছিল ম্লান ধানসিঁড়ি নদীর তীর, বা যে আইকনিক সব কবিতা, তোমার যেখানে খুশি চলে যাও, আমি এই বাংলায় পড়ে রবো, এইসব লাইন, এইসব দুর্দান্ত সব কবিতা রূপসী বাংলা কাব্যগ্রন্থে। তো এইটা কেন জীবনানন্দ তার জীবদ্দশায় পাবলিশ করেন নাই? আসলে জীবনানন্দ তার জীবদ্দশায় কিন্তু খুব বেশি কবিতার গ্রন্থ পাবলিশ করে নাই, সেই সাহস বা সেই জনপ্রিয়তাও তার ছিল না। এবং সবচেয়ে মজার ব্যাপার হইছে, মানে রূপসী বাংলার মতো একটা বাংলা ভাষার সবচাইতে উৎকৃষ্টতম একটা কবিতার পাণ্ডুলিপি ট্রাঙ্কের মধ্যে রেখে জীবনানন্দ তখন কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চাকরি খুঁজে বেড়াচ্ছে, ধার দেনা করে বেড়াচ্ছে, টাকা পয়সা চেয়ে বেড়াচ্ছে। এবং এই সময় একটা মজার ঘটনা ঘটে কিন্তু, জীবনানন্দ যাদের কাছে চাকরি খুঁজতে যাচ্ছিল বা যাদের কাছে টাকা পয়সা চাইতে যেতেছিল, তাদেরকে একটা লোভ দেখাইতো, তাদেরকে এরকম বলতো যে, বা কিছুদিন পরে আমি একটা আত্মজীবনী লিখবো। ইঙ্গিতটা দিত এরকম যে আমি কিছুদিন পরে একটা আত্মজীবনী লিখবো, সো তুমি যদি আমাকে চাকরিটা দাও বা ধার দেনা একটু টাকা পয়সা দাও, তাহলে আত্মকথায় তোমার নাম আসতে পারে। মানে একটা মানুষ রূপসী বাংলার মতো পাণ্ডুলিপি লিখে বসে আছে, এইটা প্রকাশ করার মতো বাজার তৈরি হয় নাই, কেউ চাচ্ছে না তার কাছে, উপরন্তু তিনি লোভ দেখাচ্ছেন, মানে বাধ্য হচ্ছেন বলতে যে আমি একটা আত্মজীবনী লিখবো, মোটামুটি আমি তো একটা পরিচিত কবি, বিভিন্ন সভা সেমিনারে আমি কবিতা পড়ে বেড়াই মাঝে মধ্যে, এবং আমি তো মোটামুটি বিখ্যাত হতে যাচ্ছি বা একটুখানি বিখ্যাত, তো তুমি কি আমাকে একটা চাকরি ধার দিবা? তাহলে আমি আমার আত্মজীবনীতে তোমাকে একটু গুরুত্বের সাথে নিয়ে আসতে পারবো। এই যে বাস্তবতা, এইগুলা এখানকার মানুষ, জীবনানন্দের মতো মানুষেরা যাপন করে গেছে, এবং এইগুলা এখনো এই ভূগোলে আসলে সত্য, যারা বিশুদ্ধ শিল্প সাহিত্য সংস্কৃতির দিকে যায় আর কি। এবং এটা হচ্ছে রূপসী বাংলার আত্মকথা, রূপসী বাংলার মতো একজন মহৎ কবি, মহৎ কবিতা গ্রন্থের আত্মকথা। সো এক বাক্যে উত্তর দিলে দেয়া যায় যে জীবনানন্দের মৃত্যুর পর রূপসী বাংলা প্রকাশিত হয়েছে, কিন্তু এই যে রূপসী বাংলা মৃত্যুর পর প্রকাশিত হওয়া, তার নেপথ্যে যে একটা রক্তক্ষরণ মূলক কাহিনী রয়ে গেছে, এগুলো আসলে আমাদের জানা দরকার। এই রিয়েলিটিতেই আমরা বসবাস করি এখনো।